পৃথিবীতে মানুষ কয়টা গুনাহ থেকে বেঁচে থাকবে? এই গুনার ময়দান থেকে বেঁচে থাকতে হবে, এই মর্মে আল্লাহর নবী উপদেশ দিলেন। উপদেশটা আন আবি হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইস্তানিবুস সাবআল মুবিকাতি। তিনি বলেন, রাসূল বলেছেন, তোমরা 7টি ধ্বংসাত্মক পাপ হতে বেঁচে থাকো। 7টা ধ্বংসাত্মক পাপ, এই 7টা পাপ মানুষকে কুরে করে খায়, সমাজকে কুরে করে খায়, রাষ্ট্রকে কুরে করে খায়, ব্যক্তি জীবনকে কুরে করে খায়। এই 7টা পাপ খুবই কঠিন পাপ। এই কঠিন পাপ সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই 7টা কঠিন পাপ কি? মায়েরা আপনারা কান দিয়ে শুনবেন, কান খুলে শোনেন। অত্যন্ত এই 7টা পাপের মধ্যে পুরুষ ও নারী উভয় কিন্তু আমরা করে থাকি। 1 নম্বর হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পাপের কথাগুলো বললেন, সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, এই 7টা পাপ কি কি? এই 7টা পাপ থেকে বেঁচে থাকতে বললেন। এই 7টা পাপ কি কি? 1 নাম্বার হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস্ট বেঁচে থাকা 7টা পাপের তালিকা বর্ণনা করলেন। ও সাহাবীরা, 1 নম্বর পাপ হচ্ছে তোমরা ক্বালা শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা যাবে না। আচ্ছা, যত হাদিস পড়তেছি, যত কোরআনের আয়াত পড়তেছি, এই শিরকের কথা পাচ্ছি, খালি শিরক। শিরক থেকে যদি বান্দা মুক্ত থাকে, নারী পুরুষ, আজকে যত নারী পুরুষ নামাজের মধ্যে আছেন, সালাতের মধ্যে আছেন, আপনারা শোনেন, শিরক থেকে বেঁচে থাকবেন। শিরকের আলাপ আল্লাহ রসুল পরিষ্কারভাবে অনেক ভাষায় বর্ণনা ইনিয়ে বিনিয়ে বলেছেন উনি। হ্যাঁ, এক জায়গায় বলছে, তোমাকে যদি হত্যা করা হয় তাও তুমি শিরক করবে না, তোমাকে জালে পুড়ে ছারখার করে দেওয়া হয় তবু তুমি শিরক করবে না, কারণ শিরক মহাপাপ। গোটা পৃথিবীর আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবী যদি গুনাহ করে করে আসমান পর্যন্ত ঠেকে ফেলান, ঠেকে ফেলান, গুনার জন্য যদি কান্নাকাটি করেন আল্লাহ মাফ দিবে, কিন্তু যদি শিরক গুনাহ করেন তাহলে মাফ হবে না, মাফ হবে না, শিরক গুনাহ মাফ হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াসিহরু, দ্বিতীয় নাম্বার হচ্ছে জাদু ও জাদু করা। সিহরু, জাদু থেকে বেঁচে থাকতে হবে। জাদু মারাত্মক গুনাহ। কোন মানুষের প্রতি যদি হিংসাত্মক, হিংসা ঈর্ষান্বিত হয় কি করে, মানুষের ধরেন এই চুল নিচে চুল নেয় কিংবা চিরুনি নেয়, নিয়ে ধ্বংসাত্মক কাজ করে, এটা কিন্তু সেহের কয়, এটা কয় জাদু, জাদু, জাদু টোনা। কারো প্রতি, নবীর প্রতিও জাদু টোনা করেছিল এক ইহুদি মহিলা, নবীকে বেকায়দায় ফেলার জন্য নবীকে অসুস্থ করে ফেলছিল। কথা বলছেন? এই জন্য সূরা ফালাক আর সূরা নাস নাজিল হয়েছে, 11টা আয়াত। কথা বলছেন? এই জন্য কিন্তু মুসলমানের উচিত নয় কোন গণিতকারের কাছে যাওয়া, কোন জাদু বিদ্যাকারী এইরকম লোক আছে কিন্তু যে ওর নামে জাদু করে বা ওর নামে নাগাম করে, এগুলো করা উচিত হবে না। মুসলমান যারা মুসলমান তারা কোনোদিন জাদু করতে পারে না। আর জাদু করনেওয়ালা বরহক কাফের। জাদু, যে ব্যক্তি জাদু করে মানে নাগান পায় আমাদের এদিকে, কথা বলছেন, এগুলো করা যাবে না, এগুলো কিন্তু ধ্বংসাত্মক পাপ। 7টা পাপের মধ্যে দ্বিতীয় পাপ এটা, এটা পাপ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর নবীর সাহাবাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন যে বাবা তোমরা জাদু থেকে বেঁচে থাকবে, জাদু থেকে, জাদু করা থেকে বেঁচে থাকবে, আর গণককারের কাছে কিন্তু যাওয়া যাবে না। ভবিষ্যৎ কেউ গণনা করতে পারে না, যে গণনা করে ওই ব্যক্তি তো কাফের, সে কেন বলবে যে তোর অমুক হয়েছে তমুক হয়েছে? মানে জিন যার তাবে থাকে সে কিন্তু বলতে পারে, কিন্তু তবুও জিনের কথা শুনিয়া অনেক মানুষের কেলেঙ্কার লাগিয়ে দিয়েছে পরিবারের মধ্যে। অনেক গুণী অনেক কবিরাজ এইরকম আছে, মানুষের এরকম হাঁকাও বলে কি, ওরা অনেক মিথ্যে কথা বলে। আপনি ওদের খপ্পরে যদি যান, ওরা কিছু টাকা নিবে, নিয়ে আপনার বলবে যে আপনার অমুক হয়েছে তমুক হয়েছে, কয়া মানে প্রতিবেশীর সাথে একটা হিংসাত্মক মনোভাব যাতে তৈরি হয় এইভাবে কথা বলবে, আপনি দেখতে পারবেন না। ওগুলো থেকে বেঁচে থাকবেন, আল্লাহ নবী বলেছেন। 3 নাম্বার হচ্ছে ওয়াকাতুলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শরীয়তের অনুমোদন ব্যতিরেকে কাউকে হত্যা করা চলবে না। শরীয়তের অনুমতি ব্যতীত আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতার দাপটে আমি মেরে ফেললাম, গুলি করে করে হাজার হাজার ছাত্র ভাইকে, ছাত্রী ভাইকে, মানে ছাত্রী বোনকে মানে মেরে ফেললাম বুকে। এগুলো করা যাবে না, এগুলো ধ্বংসাত্মক কাজ। নবী বলছে এগুলো ধ্বংসাত্মক কাজ। আমি তো বলি মাঝে মাঝে যে আমার কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যদি রাষ্ট্র পরিচালনা করতাম তাহলে কোনোদিন অশান্তির বিষ বাষ্প সমাজে, রাষ্ট্রে আজকে হায় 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 বিটিভি ভবনে আগুন, আজকে আপনার আমাদের এই সোনার দেশ তামা করে ফেলছে। এগুলো কার ক্ষতি? মেট্রো রেল কার ক্ষতি? আমার ভাইয়ের বুকে গুলি চালাইলাম, এগুলো কার মারা গেল? এই জনগণগুলো কে? কে জনগণ? কার উস্কানিতে, কার কথায় প্রভাবিত হয়ে আপনি এই অন্যায়গুলো করতে পারেন না। এই দেশের সন্তান কারো আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর এই সংবিধান বুখারী মুসলিমের হাদিস বলতেছে যে আপনি এই 7টা পাপ থেকে বেঁচে থাকবেন, তার মধ্যে আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারেন না। বিচার সাব্যস্ত না হওয়া পর্যন্ত কারো উপরে গুলি, কারো বুকের উপরে গুলি চালা যাবে না। কথা বলছেন। আল্লাহ আমাদের সুমতি দান করুক সবাইকে, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই সমাজ, এই রাষ্ট্র, রাষ্ট্রের কোনো কিছু ক্ষতি আমরা চাবো, এটা হতে দেব না। কারণ আমরা আমাদের এই দেশের নাগরিক, সিটিজেন, তো আমরা এগুলো করতে পারি না। আল্লাহর নবী বলেন 4 নম্বর কথা বর্ণনা দিচ্ছেন, ওয়াকুলুর রিবা, সুদ খাইও না, সুদ থেকে বেঁচে থাকিও। নবী বলছে সুদ থেকে বেঁচে থাকিও। আর দেখেন না, রূপালী, পূবালী, সোনালী যত প্রকার আছে, মিশাই একটা ইসলামী ব্যাংক বানাইছে, মিশাই, ওইটাও সুদ খাচ্ছে। হারাম খানেওয়ালা, হারাম খানেওয়ালা, এগুলা দামান, এগুলা দেদার যে চলছে সমাজে, পরিবারে, রাষ্ট্রের কুপ্রভাব আছে, এর কুপ্রভাব আছে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদ খানেওয়ালা ব্যক্তি যেন কি করে, যে 1 টাকা সুদ খাইল সে মায়ের সাথে বিবাহ করলো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আমার মা 10 মাস 10 দিন পেটে রাখছিল, আমি ওই মায়ের সঙ্গে আমি জেনা করব? হ্যাঁ, আসলে ওয়াকুলুর রিবা, আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা 7টা পাপ থেকে বেঁচে থাকিও, তার মধ্যে 4 নম্বর পাপ হচ্ছে তোমরা সুদ থেকে বেঁচে থাকিও, সুদ খাইও না। আহা, সুদ খাইও না। সুদের নিম্ন স্তর, নিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করা। তা সোনালি পূবালি তো কাছে কাছে, এই যে সমাজে যেগুলো উসুরুঙ্গা আছে ওগুলো খাইতে আছে। কয়টা বাজে? আল্লাহু আকবার। যাই হোক, যে কথাগুলো বললাম, এই চারটে কথা। 1 নম্বর শিরক থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বর আপনাকে এই সেহের থাকি, সেহের বলতে জাদু থাকি, জাদু কাউকে করা যাবে না। 3 নম্বর আপনার কাউকে হত্যা করা যাবে না অন্যায়ভাবে। 4 নম্বর আপনি এই শেষটা বললাম, এই আকুলুর রেবা, রেবা থেকে বেঁচে থাকবেন, সমাজে রাষ্ট্রে শান্তি, অফুরন্ত শান্তি আল্লাহ দান করবে সকলে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।